শিরদাঁড়া সোজা রাখাই লক্ষ্য। বজবজে JIMS হাসপাতালের উদ্যোগে দুস্থ শিশুদের মেরুদণ্ডের শল্য চিকিৎসায় ব্রতী হলেন চিকিৎসকরা। উপস্থিত ছিলেন দেশ বিদেশ মিলিয়ে এক ঝাঁক বিশেষজ্ঞ। এদিকে বসন্ত এসে গেছে। মহেশতলায় দৃষ্টিনন্দনের হাত ধরে ঋতুরাজকে স্বাগত জানালেন প্রবাদ প্রতিম শিল্পীরা। বর্ণময় বসন্ত উৎসবে মুগ্ধ দর্শক। অন্যদিকে মানুষের উৎসাহে উৎসবের আকার নিল বজবজ কালচারাল ওয়েলফেয়ারের রক্তদান শিবির। চাইলেও অনেকে রক্ত দিতে পারেননি। সফল শিবিরেও পুর প্রধান গৌতমের গলায় আক্ষেপের সুর। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
অপারেশন স্ট্রেট স্পাইন, সমাজের পিছিয়ে পড়া দারিদ্র কবলিত শিশুদের ভঙ্গুর বা বিকল শিরদাঁড়ার শল্য চিকিৎসা। বজবজের Jagannath Gupta Institute of Medicine Science তথা জিমসের উদ্যোগে এমনই এক পদক্ষেপ নেওয়া হয়েছিল প্রায় বছর তিনেক আগে। এবছরও আটজন দুস্থ শিশুর বিক্ষিপ্ত মেরুদণ্ডের চিকিৎসার মধ্য দিয়ে সেই ব্যবস্থাই করলেন হাসপাতাল কর্তৃপক্ষ। অত্যন্ত সময় এবং খরচ সাপেক্ষ এই চিকিৎসা হাতে গোনা কয়েকজন শিশুর উপরেই প্রয়োগ করা যায় বলে জানালেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত চিকিৎসকরা। রীতিমতো চ্যালেঞ্জিং এই শল্য চিকিৎসাকে সফল করতে ভারতীয় চিকিৎসকদের সঙ্গে হাজির ছিলেন ইন্টারন্যাশনাল স্পাইন সোসাইটির সঙ্গে যুক্ত থাকা একাধিক বিদেশি মেরুদণ্ড বিশেষজ্ঞ। সেমিনার সহ নানাবিধ কর্মশালার মধ্য দিয়ে শিরদাঁড়া সোজা রাখতে সাহায্যের হাত বাড়ানোয় বার্তা দিলেন চিকিৎসকরা।
অপারেশন স্ট্রেট স্পাইন বলে একটি প্রোগ্রাম আজ বিগত সতেরো বছর ধরে করছি প্রত্যেক বছর। আমরা এটা আরম্ভ করেছিলাম যখন আমি ইংল্যান্ডে ছিলাম, আজ থেকে পনেরো বছর আগে। আমি কুড়ি বছর ইংল্যান্ডে বাস করেছি। ওখানে অনেক ডাক্তারি স্কিল, এই স্পাইন সার্জারি আয়ত্ত করেছি। তারপরে ওখানে অনেক বন্ধু বান্ধব যারা বলেছে এখানে এসে সাহায্য করবে, সেই হিসাবে আমি ব্যাক করি এখানে দু হাজার এগারোতে। আর তারপরে আমাদের সংস্থাটি প্রত্যেক বছর হাসপাতাল, আগে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান ছিল, তারপরে পিজি, তারপরে এখন আমি যেহেতু এখানে অধ্যাপক অধ্যাপক হিসেবে আছি, আমি গত তিন বছর ধরে এই প্রোগ্রামটি করে আসছি। প্রোগ্রামটি হচ্ছে অপারেশন স্ট্রেট স্পাইন, মানে বিকৃত স্পাইন, স্কোলিওসিস বা কাইফোসিস কারেকশনের জন্য যেসব পদ্ধতি সারা পৃথিবীতে অ্যাডভান্স ব্যবহার করা হয় সেই সব আমরা এখানে করছি, যাতে যারা আন্ডার প্রিভিলেজ চিলড্রেন, যারা ইভেন এক্স রে করতে যাদের টাকা পয়সা থাকে না, তাদেরও আমরা সেই সাহায্য করে আসছি। গত বছর আমরা দশজনকে অপারেশন করতে পেরেছিলাম, এবছর আমরা আটজনকে করছি, কারণ তার বেশি আমাদের টাইমে কুলোচ্ছে না। আর এগুলো এক একটা অপারেশন প্রায় পাঁচ ছ ঘন্টা ব্যতীত হয়, আর তার জন্য দুটো টিম, দুটো ওটি, দুটো নার্ভ থিয়েটার, স্পাইনাল কর্ড মনিটর, আর সব রকমের জিনিস যেগুলো এক্স রে লাগে অন the table, এগুলো দুটো দুটো করে আমাদের এখানে দুটো ওটিতে ব্যবহার করা হয়। এগুলো খুব সময় সাপেক্ষ ব্যাপার আর খুবই এক্সপেন্সিভ। অ্যান্ড এটার জন্য যা আমাদের করতে হয় সবই আমরা করে আসছি। তারপরে আমরা কনফারেন্স করি, সেটা শেষে সব অপারেশন হয়ে যাওয়ার পরে, যাতে সবাই যারা বক্তব্য রাখতে পারে এক একটা টপিকে স্পাইনাল ডিফর্মিটির উপর, কারণ এটা fourth Kolkata spine deformity conference. আমরা এটা শুরু করেছিলাম চার বছর আগে কনফারেন্সটি, আর সতেরো বছর ধরে আমরা এই স্পাইনাল ডিফর্মিটি কারেকশন ওয়ার্কশপ করে আসছি।
দৃষ্টিনন্দন গ্রুপ অফ পারফর্মিং আর্টসের উদ্যোগে ঋতুরাজ উৎসব দু অনুষ্ঠিত হল নিউল্যান্ড পূজা প্রাঙ্গণ মাঠে। প্রায় আট বছর ধরেই বসন্ত উৎসব ঋতুরাজ নামে বাটানগরের বুকে অনুষ্ঠিত হয়ে চলেছে। বিভিন্ন শিল্পধারার মানুষ একত্রিত হয়েছিলেন এই ঋতুরাজ উৎসবে। শুধু বাংলা নয়, বাংলার বাইরেও বিভিন্ন প্রখ্যাত নৃত্যশিল্পীদের সমাগম হয়েছিল এই অনুষ্ঠানে। এবারের বিশেষ আকর্ষণ ছিল মহিলাদের নিয়ে তৈরি মন ময়ূরী গোষ্ঠী। ন বছর আগে মহেশতলায় প্রথম বসন্ত উৎসবের সূচনা তার হাত ধরেই হয় বলে দাবি সংস্থার কর্ণধার কুশকুশারীর। আপাতত গুরুর হাত ধরে নাচের দুনিয়ায় নিজেদের প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর ক্ষুদে শিল্পীরা।
আহ, এবছর ন বছর, কিন্তু শুরু করেছিলাম ন বছর আগেই। যেহেতু প্রথমটা খুব ছোট করে করি, সেই জন্য এবছর আমরা আট বছরই বলছি।
আচ্ছা।
দুটো কারণে। একটা হচ্ছে মহেশতলা বা মফস্বলের ছেলেমেয়েরা সবসময় ক্লাসিক্যাল যে শাস্ত্রীয় নৃত্যের আহ, যে স্টেজ বা দর্শক হিসেবে বঞ্চিত থাকে, হাজার হাজার মাইল দূরে গিয়ে প্রোগ্রাম দেখা যায় না। সেই জন্য আমার প্রয়াস ছিল এবং চিন্তনে ছিল যে আর্টিস্টদের যদি আমাদের এখানে নিয়ে আসা যায় তাহলে কীরকম মহেশতলার লোকরা কতটা উপকৃত হবে। হ্যাঁ, সেটা থেকেই চিন্তা। আমি যেটা পাইনি সেটা যদি এখনকার জেনারেশনকে দিতে পারি, এটার জন্য এবছর প্রথম যে সারা ভারতবর্ষ থেকে নৃত্যশিল্পীরা আসছে, যারা দেশে বিদেশে কাজ করে বেরিয়েছে এবং এখনও করছে তারা। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এবছর মহিলাদের একটা গ্রুপ করা হয়েছে, মনময়ূরী গ্রুপ। তারা সকালবেলায় একটা অঙ্কন প্রতিযোগিতা করেছে, বেশ সাড়া ফেলেছে তারা। তাদের উদ্যোগে এবারে ঋতুরাজ উৎসব আরও রঙিন হচ্ছে এবং তারা আজকে পারফর্ম করবে। যারা বাড়ির মহিলা, forty forty five fifty years old মহিলা।
হৈ হৈ করে পালিত হলো Budge Budge government quarters cultural welfare সেন্টারের পক্ষ থেকে আয়োজন করা রক্তদান উৎসব। প্রায় একশো পঁয়ত্রিশ জন রক্তদাতার অংশগ্রহণে রক্তদানের এই কর্মসূচি সম্পন্ন হয়। গত রবিবার বজবজ গভর্নমেন্ট কোয়ার্টারে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব, শিল্পপতি জগন্নাথ গুপ্তা ও পুরসভার উপপুরপ্রধান মোহাম্মদ মনসুর সহ একঝাঁক পুর প্রতিনিধি। Metiabruz super speciality hospital and blood সেন্টারের পক্ষ থেকে রাজ্যের অ্যাসোসিয়েশন অফ ভলান্টারি ব্লাড ডোনার্সের সহযোগিতায় রক্তদান শিবির পরিচালিত হয়। তার মা প্রয়াত রমা দাশগুপ্তের চার বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে হওয়া এই রক্তদান শিবিরকে সফল করে তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়েছেন সংস্থার কর্ণধার ও বজবজ পুরসভার পুরপ্রধান গৌতম দাশগুপ্ত।
এটা হচ্ছে আমাদের Budge Budge government quarters cultural welfare centre, আমাদের যে ক্লাব সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে স্বর্গীয়া রমা দাশগুপ্তর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে অনুষ্ঠিত হচ্ছে। একশো পঁয়ত্রিশ জন মতন নাম নথিভুক্ত করেছেন, প্রায় আশি জন মতন ইতিমধ্যে রক্ত দান করেছেন। এর জন্য আমরা সেই রক্তদাতাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। রক্ত গ্রহণ করছেন Metiabruz super speciality hospital and blood centre, সরকারি প্রতিষ্ঠান, সহযোগিতায় Association of Voluntary Blood Donors West Bengal.
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ক্যামেরায় শেখ আজহারের সাথে মৌমি ঘোষ ও মহেশতলা থেকে সৌরভ দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।